আসসালামু আলাইকুম।
মামুন সাহেব,
জি স্যার।
আপনি কোথায় আছেন?
বোয়ালমারীতে স্যার।
বোয়ালমারিতে?
জি স্যার।
আপনার সাথে আমার জরুরি কথা আছে,
জি স্যার, জি স্যার,
আপনি চলে আসেন, বোয়ালমারি রেল স্টেশনে চলে আসেন।
আসবো sir.
আসার পরে আপনার সাথে আমার অনেক কথা আছে, আসেন।
Okay sir, okay sir, okay sir,
আচ্ছা ওকে, আসেন।
okay sir.
ওয়ালাইকুম আসসালাম। মামুন সাহেব বসেন।
জি স্যার।
মামুন সাহেব, আপনার ছেলেপাতির খবর কি আজকে?
জি স্যার।
কি কেমন কি করছেন?
স্যার গত দিনের থেকে ভালো স্যার।
আপনার নিয়ে খুব টেনশনে আছি।
কেন স্যার?
গত মাসের কি রিপোর্টটা আপনি দিয়েছিলেন অফিসে?
জি স্যার, গত মাসে দিয়েছি স্যার, আপনার ফোনে ইমেল করে দিয়েছি স্যার।
আমি তো গত মাসের যে রিপোর্টটা দেখেছি তাতে ভালোই পেয়েছি, একেবারে খারাপ না, কিন্তু এই মাসে আপনার সেলটা আরো বাড়াইতে হবে, কারণ সকালবেলা কি ছবি তুলেছেন?
সালাম স্যার। জি স্যার। স্যার আমরা সর্বদা চেষ্টা করে যাচ্ছি স্যার। না স্যার, সেটা তুলে নিয়ে স্যার দিব না স্যার।
না হলে কিন্তু আপনার দুই হাজার টাকার বেতন কাটা যাবে।
স্যার আমরা তো গরিব মানুষ স্যার, এটা করার জন্য আসছি স্যার, এই কাজটা করবেন না স্যার।
আপনার পোশাক কেন এটা? আপনার ফর্মাল ড্রেস কই?
না স্যার, এটা শীতের দিন তো স্যার কমফোর্টেবল মনে হয় না ইউনিফর্মটা, এই কারণে স্যার।
না না না, এটা এইভাবে তো আপনার অফিস করা যাবে না, কারণ আপনার ই করবেন, কার্যক্রম ভালো করবেন এবং সেলপাতি বাড়াবেন। করোনায় কিন্তু আমাদের কিন্তু একটা জায়গাটা সেলটা কমে গেছিল, যাই হোক সেটা আমরা মেনে নিছি, কিন্তু তারপরে কিন্তু সেলটা ভালো করতে হবে।
জি স্যার, সর্বদা চেষ্টা করছি
যত কোম্পানি আছে, তিনশো কোম্পানি যদি ভালোভাবে বিজনেস করে তাহলে আমাদের কোম্পানি কেন বিজনেস করবে না?
স্যার। আমাদের প্রোডাক্টে কিছু কিছু সমস্যা দেখা দেয়, যেগুলো মানুষের মাঝে দিতে গিয়ে অনেক সময় নিজেকেও দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয় স্যার।
না না, আপনার এই কথাটা, আপনি যদি এই প্রোডাক্ট সম্পর্কে বললেন, প্রত্যেকটা কোম্পানি কি তারা যদি প্রোডাক্ট চালাইতে পারে তাহলে আমাদের প্রোডাক্ট কেন চলবে না? আচ্ছা মামুন সাহেব, আপনি কি এই সকালবেলা ছবি তুলেছেন?
না স্যার,
রিপোর্টটা দিয়েছেন ছবি তোলার?
না স্যার, দেইনি স্যার, করে দিব স্যার, দিব কিছু
কেন এই কাজটি করেননি কেন? এখন বেলা কত বাজে যে আপনি এখনো সেই কাজটি করেননি?
স্যার, দিব বলছি স্যার, দিব।
না, আপনাদের নিয়ে পারলাম না, আপনি যান, তাড়াতাড়ি যান, এই ছবিটা তুলে আমাকে পাঠান।
জি স্যার। স্যার
ভাই একটা চা এক প্যাকেট সিগারেট দিন।
আচ্ছা বসেন।
সালাম আলাইকুম ভাই। ভাই আমি থ্রি স্টার কোম্পানি থেকে আসছিলাম ভাই, আমাদের কিছু প্রোডাক্ট আছে, বিস্কিট, চানাচুর, চকলেট, এগুলো ভাই নিতে পারবেন
আরে ভাই গত সপ্তাহে দিয়ে গেছেন দুই নম্বর মাল, সরান সরান, আপনার মাল চলবে না।
আপনারা কিরকম থ্রি স্টার ভালো করে জানি, আগে সপ্তাহ মাল দিয়ে গেছেন, পচা মাল দিয়ে গেছেন।
আরে না রে ভাই, আপনি আগের সপ্তাহে যে মাল রাখছেন ওটা পচা না, ওটা হয়তো প্রোডাক্টটাই ওরকমের। আমরা এই কোম্পানি নতুন করে রিপ্লে করছে আবার।
তোর তো তো নতুন করে ছাড়ছে, আপনার চলবে না আমার এখানে।
এটা খুব চলে আপনার এই অঞ্চলে, খুব চলে, আপনি নিয়ে দেখেন না
আরে ভাই চালাইছি, কিন্তু এখন তো আপনি দুই নম্বর মাল দিয়ে গেছেন গত সপ্তাহে, আপনার এই মালটা চালাবে কেন? আপনি যান যান, ডিস্টার্ব করেন না, যান।
ভাই। ভাই দেখেন, এক একটু দয়া করুন, আপনি মালটা নিলে পরে আমার পেটটা চলবে। আপনি দেখেন, আপনি নেন মালটা নেন ভাই।
না না ভাই এসব ঝামেলা করেন না, দিয়ে যান।
ভাই অন্তত আপনার সাথে একটা একটা ছবি তুলি তাহলে, একটা একটা ছবি তুলি।
আবার ছবি ছবি, আপনার কোম্পানি খালি ছবি নিয়ে ব্যস্ত, ডিস্টার্ব করে না দিয়ে।
আসেন আসেন, একটা ছবি, একটা ছবি তুলি ভাই, একটা ছবি।
আচ্ছা যান, ওই ওই পাশে আসেন, ওই পাশে আসেন, যান।
না, একটা একটা ছবি তুলে দেন, একটা ছবি তুলে দেন।
হ্যাঁ হয়েছে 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 ভাই,
আর আর একটা আর একটা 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 ভাই, একটা
আরে ভাই খালি ডিস্টার্ব করেন, এত ছবি নিয়ে লাগে না
একটু একটু হাসি মুখে ভাই, একটু
হ্যাঁ, একটু হাসি মুখে দাও।
ভাই। ছবি তোলা হয়েছে, যান যান যান।
একটু।
আরে ভাই যান না, যান, সামনের সপ্তাহ অর্ডার দেবানি, যান, সামনের সপ্তাহ অর্ডার দেবানি, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যত ভেজাল কোম্পানি এসে যত মালের অর্ডার নেবার আসে, ভেজাল। হ্যাঁ।
তো ছবিগুলো দিলাম, এখন চাকরি কি থাকবে থাকবে না? চাকরি গেলে কি করে খাবো? যে এই ছবিটাও পাঠাই দেই, সাথে এইটাও দেই। এই ছবিটা বস পছন্দ করতে পারে।